আসসালামু আলাইকুম। এটা আমার গ্রানাডা জাতের একটা আনার গাছ, মূল মাতৃগাছ থেকে চারা করা। আমি নিজেতে চারাটা বড় করছি আলহামদুলিল্লাহ। গ্রানাডা আনারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটা বর্ষা এবং শীতে দুই সিজনে ভিতরে টকটকে কালার হয়, লাল কালার, এবং এটা সাইজে অনেক বড় হয়। আমার পূর্বের পোস্টগুলা খেয়াল করে দেখতে পাবেন যে আনার গ্রানাডা আনারের ফলন প্লাস সাইজ কেমন হয়। এটা একটা হ্যাঁ বড় সাইজের গাছ, অনেক বড় সাইজের গাছ। তাছাড়াও এখানে ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। ফল সেট হইতো, বৃষ্টির জন্য ফল সেট হয় নাই। অনেক বড় একটা গাছ। এই যে উপরে দেখেন কত বড় একটা ফুল, এটা স্ত্রী ফুল। তাছাড়া ফুল আসতেছে। যদি কেউ আগ্রহী থাকেন তো এই চারাটি নিতে পারেন ইনশাআল্লাহ। তেঁতুলিয়ার পঞ্চগড়ের যদি কেউ থাকেন তো বাসায় এসে নিতে পারবেন। আর যদি দূর থেকে কেউ নিতে চান তো সুন্দরবন সুন্দরবনের মাধ্যমে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ ক্রেতাকে বহন করতে হবে। ধন্যবাদ সকলকে।